দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ কি শুনতেছি বিএনপির কি গুণ নয় মাসে সাদানায় পল্টনে চলে যায় লন্ডনে শুনি আমার বক্তব্য না বক্তব্য আমার না পাবলিক বলতেছে ভাই বক্তব্য আমার না আচ্ছা আমি বলেন তো আপনার নেতা এত ভালো তাই মিলিটারি ওই সময় ভেঙে দিয়েছিল কেন আপনার নেতা আপনি বলুন আমার বক্তব্য না কিন্তু আমার মন খারাপ করিয়ান না রাগ করিয়ান না যদি এতই ভালো ফেরেস্তা হয় তা আর্মি মাজা ভাঙছিল কেন আপনারা তো বলছেন বিএনপির হাজারো লিডারদের মুখে বক্তব্য শুনেছি আমার লিডারের মাজা ভেঙে দিয়েছে তারপরে এখনো আছে তার মাঝে ভাঙছিল কেন এই প্রশ্ন জবাব দিবেন